হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আমরা অনেকেই Dhaka শহরে থাকার স্বপ্ন দেখি, কিন্তু দিন দিন ক্রমবর্ধমান মানুষের চাপ, আবাসনের প্রচুর চাহিদা আর উচ্চমূল্যের কারণে মনের মতো ফ্ল্যাট পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে গিয়েছে। তাই অনেকেই কিন্তু ঢাকার পাশের যে নতুন নতুন আবাসিক এলাকাগুলো তৈরি হচ্ছে বা বিগত কয়েক দশকে তৈরি হয়েছে, সেখানে কিন্তু স্বল্প বাজেটের মধ্যে ফ্ল্যাট কিনে বসবাস শুরু করেছেন। ঢাকার একেবারে নিকটে নিরিবিলি পরিবেশে খোলামেলা আলো বাতাসে ভরপুর ছোট পরিবারের জন্য মনের মতো একটা ফ্ল্যাট নিয়ে এসেছি আজকের ভিডিওতে। এক হাজার সত্তর স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটটাতে দুইটা বেডরুম পাবেন, দুইটা বাথরুম পাবেন, দুইটা ব্যালকনি পাবেন, ড্রয়িং, ডাইনিং প্লাস ইন্টেরিয়র করা চমৎকার একটা কিচেন রয়েছে।
বর্তমানে আমরা আছি ওয়াশপুর গার্ডেন সিটি, এটা কেরানীগঞ্জের মধ্যে পড়েছে। আপনাদের একটু ডিটেলসটা বলে দেই।
বুড়িগঙ্গা নদীটা পার হলেই কিন্তু রয়েছে কেরানীগঞ্জ, আর ওয়াশপুর গার্ডেন সিটিটা কিন্তু আপনার বসিলা Mohammadpur থেকে একদম কাছে। আপনি বসিলা বাস স্ট্যান্ড থেকে ওয়াশপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন যে কোনো অটো বা সিএনজি দিয়ে। সেখান থেকে একটি অটোতে করে যদি আপনি বলেন আপনি ওয়াশপুর গার্ডেন সিটিতে যাবেন, এক নম্বর রোড দিয়ে চলে আসতে পারবেন। পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে আমাদের এই ফ্ল্যাটটিতে চলে আসতে।
এই যে আমার সামনে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা দিয়ে আপনারা চলে আসবেন।
কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটার একেবারে কাছে চলে এসেছি। এই যে আমার সামনে সাততলা যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটার নাম হচ্ছে মাইশা ভিলা। আর এই মাইশা ভিলার পঞ্চম তলায় রয়েছে আজকের আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি। এই বিল্ডিংটা টোটাল পাঁচ কাঠা জায়গার মধ্যে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা।
তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে দেখুন বিল্ডিংয়ের দুই পাশেই কিন্তু রাস্তা আছে, খোলা জায়গা, আশেপাশে নতুন অনেক ভবন হচ্ছে।
আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এটা গ্রাউন্ড ফ্লোর, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমন স্পেস। আর এই যে এই পাশটা হচ্ছে সিকিউরিটির থাকার জায়গা। আর এই যে ওভারঅল বাইরের পরিবেশটা, এটা হচ্ছে মেইন গেট। খুব সুন্দর বড় একটা পার্কিং লট, কিছু গাড়ি এখানে আছে যারা বসবাস করে তাদের গাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লিফট, এই লিফট দিয়ে আমরা উঠবো। আর লিফটের উল্টো পাশে হচ্ছে গিয়ে সিঁড়ি। তো চলুন আপনাদের এবার লিফট দিয়ে পঞ্চম তলায় নিয়ে যাব। ফাইভ ডিতে আমাদের ফ্ল্যাটটা রয়েছে, আটজন ক্যাপাসিটি লিফট। আমরা আমাদের ফ্লোরটিতে চলে এসেছি। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, আপনি সিঁড়ি দিয়েও আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে পঞ্চম তলা। দেখতে পাচ্ছেন এখানে চারটা ইউনিট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাট।
তো চলুন ভিতরে যাওয়া যাক। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই যে ওই পাশটা হচ্ছে ডাইনিং, আর আমি যেখানে আছি এই পাশটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুম। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জানলা আছে, বেশ ভালো আলোর ব্যবস্থা আছে। দিনের বেলায় আপনাকে কিন্তু লাইট জ্বালাতে হবে না এখানে। এই যে দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, পুরো রুমটা কিন্তু আলো আছে, কোনো কৃত্রিম লাইটের ব্যবস্থা করা লাগবে না এখানে। তো চলুন আপনাদের ড্রয়িং রুম থেকে এবার একটা মাস্টার বেডরুম দেখাবো। এই যে এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, খুব সুন্দর ইন্টেরিয়র করা। এই যে দেখুন এখানে ক্যাবিনেটগুলো আছে, উপরে ওয়ালে সেট করা। আর এই যে এই পাশটাতে কিন্তু একটা টয়লেট আছে, টয়লেটটা একটু খুলে দেখাই আপনাদের। এখানে এই যে দেখতে পাচ্ছেন ফল সিলিং আছে একটা, অনেক জিনিসপত্র রাখতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু মাস্টার বেডরুমটার বারান্দা। আপনাদের একটু বারান্দার বাইরের পরিবেশটা দেখাই। খুব সুন্দর ছোট একটা বারান্দা। আর এই যে বারান্দার সামনে কিন্তু ওই যে গ্রিল করা একটু বাড়তি অংশ আছে, এখানে আপনি গাছপালা রাখতে পারবেন। বাইরের যে একটা প্রাকৃতিক ভিউ আছে আপনি এটা দেখতে পারবেন। যেহেতু পাঁচতলা আবাসিক একটা এলাকা দেখতে পাচ্ছেন, প্রচুর বাড়িঘর হয়েছে, প্রচুর মানুষ এখানে থাকছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আপনি গাছপালা সেট আপ করেন তাহলে কিন্তু একটা খুব চমৎকার একটা পরিবেশ তৈরি হবে এখানে। আর এই যে দেখুন এখানে কিন্তু উপরের অংশটা খোলা আছে। তো চলুন আপনাদের বাকি রুমগুলো একটু দেখাই। এই যে দেখুন এখানে একটা বেসিন আছে, খুব সুন্দর সেট আপ করা, ছোট, একদম কিচেনের পাশেই আছে। আর এই যে আমার সামনেই রয়েছে একটা কিচেন, চমৎকার ইন্টেরিয়র করা, খুবই সুন্দর একটা কিচেন। ছোট্টর মধ্যে অল্প জায়গার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। আর এই যে দেখুন খুব সুন্দর টাইলস আছে, কিচেন সিঙ্ক আছে এখানে। আর নিচেও কিন্তু এখানে দেখুন প্রত্যেক অনেকগুলোই ক্যাবিনেট আছে এখানে। এখান দিয়েও একটা জানলা আছে, আলো বাতাস আসবে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখুন এখানেও কিন্তু একটা ফল সিলিং আছে। এই কমন ওয়াশরুমটাও কিন্তু ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবার চলুন আপনাদের একটু বেডরুমটা দেখাই। সুন্দর আলো বাতাস আসছে এখান দিয়ে, একদম খোলামেলা একটা পরিবেশ। আর এই যে দেখুন পাশে একটা বারান্দা আছে, বেশ বড় একটা বারান্দা, খুব সুন্দর আলো বাতাস আছে, চমৎকার একটা মনোরম পরিবেশ। এই যে এখানে একটা কল দেখতে পাচ্ছি। এই এক হাজার সত্তর স্কোয়ার ফিটের মধ্যে আমরা দেখতে পেলাম দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে এবং দুইটা বারান্দা আছে। সুন্দর ড্রয়িং এবং ডাইনিং কাম একটা স্পেস আছে এবং চমৎকার একটা কিচেন। মাইশা ভিলাতে দক্ষিণমুখী একটা ফ্ল্যাট। চলুন আপনাদেরকে এবার একটু ছাদে নিয়ে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে একদম রুফটপে অবস্থান করছি। এখানে যাতে রোদ না লাগে এই জন্য চাল দেওয়া আছে। বিকালে এসে আপনারা এখানে বসতে পারবেন। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে একটু উপরে উঠলে এই অর্ধেকটা অংশে কিন্তু ছাদ নেই, চাল দেওয়া আছে। আর এই যে অংশটা আছে এখানে ছাদ দেওয়া আছে। এখান থেকে কিন্তু এলাকার পুরো পরিবেশটা দেখতে পাবেন। খুব চমৎকার একটা ভিউ, একটা রিভার সাইড ভিউ আপনারা দেখতে পাবেন এখান থেকে বসলে। ওই পাশটাতে হচ্ছে Mohammadpur, আর আমাদের এই পাশটা হচ্ছে ওয়াশপুর। খুব সুন্দর একটা ছাদ, ছাদে উঠে আমার খুব ভালো লাগলো। প্রচুর বাতাস এখানে আছে। আর এখানটাতে আপনাদের যাতায়াতের খুব ভালো ব্যবস্থা আছে। কন্টিনিউ কিন্তু এখানে অটো, সিএনজি, প্রাইভেট কার এবং অন্যান্য গাড়ি ঘোড়া চলছে। আবাসিক এলাকা হওয়ার কারণে আশেপাশে কিন্তু আপনার বেশ ভালো ভালো মানের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আপনার হাসপাতাল আছে। বেশ ভালো একটা লোকেশনে এই বাড়িটা রয়েছে।
আপনারা যারা এই ফ্ল্যাটটা কিনতে চান তাদের সুবিধার্থে আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা মালিকের সাথে কথা বলে বিস্তারিত ফ্ল্যাটটা সম্পর্কে আরও তথ্য জেনে নিতে পারবেন।
Zero one double eight six two zero three five double four এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা মালিক দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে নিজে হাতে বুঝে পেয়েছেন এবং নিজে এখানে থেকেছেন এবং এরপরে উনি চাচ্ছেন যে এই ফ্ল্যাটটা সেল করে দিতে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটা কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি ফ্ল্যাটের প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা হলেই কিন্তু আপনারা এই এক হাজার সত্তর স্কোয়ার ফিটের চমৎকার একটা ফ্ল্যাট পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন করাতে চান আপনার জমি বা ফ্ল্যাটের, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।